আজকে আমি তোমাদের মাঝে আর্থিক বিবরণীর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। তবে আজকে আমি এমনভাবে দেখাবো যেটা খুবই সহজ মনে হবে। তো সেই বিষয়টি হলো মালিকানা স্বত্ব, অর্থাৎ মালিকানা স্বত্ব কিভাবে নির্ণয় করবে। একেবারেই সহজ। আমাদের মালিকানা স্বত্ব নির্ণয় করতে গেলে আমরা এভাবে ঘর করব, বিবরণ টাকা টাকা, অর্থাৎ বিবরণ আর কিছু মালিকানা স্বত্ব বিবরণী কিংবা শুধুমাত্র মালিকানা স্বত্ব নির্ণয়, মালিকানা স্বত্ব, মালিকানা স্বত্ব। তো বিবরণ টাকা টাকা। মালিকানা স্বত্ব নির্ণয় করা কোনো কঠিন বিষয় নয়, একেবারেই সহজ। সর্বপ্রথমে আমি লিখব মূলধন। এই মূলধন কোথা থেকে লিখব? আমার প্রশ্নে দেওয়া থাকবে। তো এই মূলধনের সাথে যত কাজ হবে, মূলধনের সাথে আমার যদি আমি এই বছরের মধ্যে অতিরিক্ত কোনো মূলধন ব্যবসায়ে এনে থাকি কিংবা বিনিয়োগ করে থাকি, তাহলে যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন। এরপর আসতেছে প্রশ্নে দেওয়া থাকবে কিংবা আমরা যে বিশদ আয় বিবরণীর মধ্যে বের করেছি নিট মুনাফা, প্রশ্নের মধ্যে দেওয়া থাকতে পারে অথবা বিশদ আয় বিবরণীতে আমি বের করেছিলাম নিট মুনাফা অথবা নিট ক্ষতি। যদি নিট মুনাফা হয় তাহলে যোগ করব, যদি নিট ক্ষতি হয় তাহলে বিয়োগ করব। প্লাস নিট মুনাফা অথবা মাইনাস নিট ক্ষতি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ধরো আমি যদি নিচ থেকে অ্যামাউন্ট দিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে, মূলধন মনে করো পাঁচ লক্ষ টাকা, অতিরিক্ত মূলধন এনেছিলাম ধরো এক লক্ষ টাকা, তাহলে আমার যোগ করলে দাঁড়াচ্ছে ছয় লক্ষ টাকা। এই ছয় লক্ষ টাকার সাথে আমি যখন নিট মুনাফা অথবা ক্ষতি, যদি নিট মুনাফা হয় তাহলে আমি যোগ করব, আর নিট ক্ষতি হলে বিয়োগ করব। তাহলে আমি ধরে নিচ্ছি আমার নিট মুনাফা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে দাঁড়ালো আমার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে কি বললাম, প্রথমে মূলধন, মূলধনের সাথে অতিরিক্ত মূলধন আনলে যোগ করব, নিট মুনাফা অথবা নিট ক্ষতি, নিট মুনাফা হলে যোগ করব, নিট ক্ষতি হলে বিয়োগ করব। এখন কথা হচ্ছে নিট মুনাফা প্রশ্নে দেওয়া থাকতে পারে অথবা আমি বিশদ আয় বিবরণী করে সেখান থেকে নিট মুনাফা যেটি পাবো সেটি হবে আমার নিট মুনাফা বা নিট ক্ষতি। এরপরে সকল প্রকারের উত্তোলন বিয়োগ করতে হবে। সকল প্রকারের উত্তোলন বলা বলার কারণ হলো উত্তোলন চার অথবা পাঁচ রকমের থেকে থাকে। কি কি সেগুলো আমি এখানে লিখতেছি। এই যে দেখো, মাইনাস উত্তোলন, উত্তোলনগুলো কি কি থাকতে পারে? নগদ উত্তোলন, পণ্য উত্তোলন, তারপরে হচ্ছে আয়কর, জীবন বীমা প্রিমিয়াম। খেয়াল করো, নগদ উত্তোলন, পণ্য উত্তোলন, এটার সাথে অনেকেই পরিচিত যে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে নগদ টাকা ব্যবসা থেকে উঠিয়ে নিয়ে যায়, পণ্য উঠিয়ে নিয়ে যায়। আয়কর এবং জীবন বীমা প্রিমিয়াম অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো আয়করটা কি? আয়কর হলো আমার ব্যবসা প্রতিষ্ঠানের আয়ের উপর সরকারকে যেই ট্যাক্স কিংবা কর দেওয়া হয়। তো এই করটা কিভাবে উত্তোলন? কারণ হলো আয়ের ব্যবসা টাকার মালিকের, আমিও তো হলাম ব্যবসায়ী হিসাব রক্ষক, তো ব্যবসায় যা আয় হবে তাও মালিকের, সে আয়ের উপর করটা কে দেওয়ার কথা? মালিক দেওয়ার কথা। যেহেতু আমি আমি দিয়ে দিচ্ছি ব্যবসা প্রতিষ্ঠান থেকে, সেহেতু আমি মালিকের নামে উত্তোলন নামে লিখে রেখে রেখে দিতে হয় হিসাবের বইয়ের মধ্যে। আবার জীবন বীমা প্রিমিয়াম মনে রাখবে, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জীবন বীমা শুধুমাত্র মালিকের জন্য করা হয়, কোনো কর্মচারীর জন্য জীবন জীবন বীমা করা হয় না। তাহলে এই জীবন বীমা প্রিমিয়াম যে প্রদান করতেছি ব্যবসা থেকে, সেটাও মালিকে দেওয়ার কথা। আমি যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান থেকে দিয়ে দিচ্ছি, সেহেতু এটি উত্তোলন নামে লেখা হয়। তাহলে আমি বললাম চার অথবা পাঁচ রকমের হয়। আরও একটা রয়েছে, সেটা হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। এগুলোর টাকার অ্যামাউন্ট যদি আমি ধরি, ধরো পাঁচ হাজার, পণ্য উত্তোলন দুই হাজার, আয়কর এক হাজার, আয়কর তিন হাজার ধরি, তারপরে হলো জীবন বীমা প্রিমিয়াম দুই হাজার এবং ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন এক হাজার। তাহলে টোটাল আমার উত্তোলন দাঁড়ালো কত? পাঁচ, সাত, দশ, বারো, তেরো হাজার। এই তেরো হাজার আমি বিয়োগ দিব কার থেকে? ওই যে আমার উপরে রয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার, সে ছয় লক্ষ পঞ্চাশ হাজার থেকে যখন তেরো হাজার চলে যাবে আর ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার থাকবে, ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার। তারপরে এই ছয় লক্ষ সাঁইত্রিশ হাজারের সাথে শুধুমাত্র আমি একটি এন্ট্রি যোগ করব, সেটি হলো সাধারণ সঞ্চিতি যোগ সাধারণ সঞ্চিতি। এই সাধারণ সঞ্চিতি যখন আমি যোগ করব, ধরো সাধারণ সঞ্চিতি ধরতেছি, এই সাধারণ সঞ্চিতি যোগ করলে যে অ্যামাউন্টটা পাবো ছয় লক্ষ চল্লিশ হাজার, এটির নামই হলো মালিকানা স্বত্ব। তাহলে দেখো মালিকানা স্বত্ব নির্ণয় করা খুবই সহজ। এই বিষয়টাকে অনেকে অনেক কঠিন মনে করে। কিরকম? মূলধন, মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করব, নিট মুনাফা হলে যোগ করব, নিট ক্ষতি হলে বিয়োগ করব, সকল প্রকারের উত্তোলন বিয়োগ করব এবং সাধারণ সঞ্চিতি যোগ করে দেব, তাহলে আমি পেয়ে যাব মালিকানা স্বত্ব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ।